Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো আমরাও ইংল্যান্ডে ঘরোয়াভাবে জন্মাষ্টমীর স্বল্প আয়োজন করেছি। সকালে উঠেই বাগান থেকে ফুল তুলে নিয়ে এসেছি। আজকে হচ্ছে গোপালবাবুর জন্মদিন। তো আমাদের জন্মদিনে আমরা যেমন পোলাও টোলাও নানা রকম পঞ্চব্যঞ্জন রান্না করি, তো তাই ভাবলাম গোপুসোনার যখন আজকে জন্মদিন তখন তার জন্য একটু পাঁচ রকম রান্না করা যাক। আজকে গোপালের লাঞ্চের মেনু হচ্ছে কাজু কিশমিশ মটরশুঁটি দিয়ে বাসন্তী পোলাও, পনিরের তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, বেগুনি, ব্যাডমিন্টন চিপস, আর তার সাথে সিমুই পায়েস, আর হচ্ছে ফ্রুট চাটনি। বাগানের ফুল দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি আর খাবারগুলো সাজিয়ে দিয়ে দিয়েছি। রান্না বান্না সারতে অনেকটাই দেরি হয়ে গেছে। গোপুসোনার নিশ্চয়ই এবার খুব খিদে পেয়েছে। আর ক্যামেরা দিয়ে বারবার ফটো তুলে তাকে ডিস্টার্ব না করাই ভালো, এবার সে বরং খেয়েই নিক। আমি বরং চলো ততক্ষণে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন ডেকোরেশন করেছি বাগানের ফুল দিয়ে, প্লিজ কমেন্ট করে জানিও। এখানে তো ভ্যারাইটি রকমের ফুল পাওয়া যায়, গোলাপ তো আছেই ধরো, তার সাথে নানা রকমের ফুল, ইভেন কিছু ঘাস ফুলও আছে। সেই সব কিছু দিয়ে আজকে ঠাকুরকে সাজিয়েছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই ডেকোরেশন কেমন হয়েছে, আজকে আয়োজন কেমন হয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, প্রায় আটটা বাজে। আগে তো রাত্রে দশটার সময় সন্ধ্যা হতো, এখন দিন কমে এসছে, আটটাতেই সন্ধ্যা হয়। তো সন্ধ্যাবেলা গোপালকে একটু চকলেট দিলাম আর এই লাইটিংগুলো দিয়ে একটু ছোট্ট করে ডেকোরেশন করে দিলাম। এগুলো আরো তিনটে আছে, কিন্তু আমার জায়গা নেই তাই তিনটেই দিলাম। এগুলো খুব সুন্দর লাগে, দেখো কি কিউট লাগছে, পদ্ম ফুলের মতো একটা ভেতরে লাইট দেওয়া আছে, জলে দিলেই এগুলো জ্বলে ওঠে। তো ভাবছি এই লাইটগুলো যখন বাড়ি যাব তখন নিয়ে যাব। আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো, সেটা তো জ্যৈষ্ঠ মাসে হয়, প্রচন্ড গরম, প্যাচ প্যাচে গরম। আর লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী পুজোর সময় বেশ গরম থাকে। এবার কি হয়, পুজোর সময় ফ্যান বন্ধ রাখতে হয়, কারণ মোমবাতি নিভে যাবে। ধূপকাঠি তাও জ্বালানো যায়, বাট মোমবাতির জন্য ফ্যান বন্ধ করতে হয়। কিন্তু এই লাইটগুলো থাকলে ওই নেভা টেভার কোনো ব্যাপার থাকবে না, বেশ শান্তি মতো সুন্দর করে পুজোটাকে উপভোগ করা যাবে। তো ভাবছি এবার ওই জন্য যখন বাড়ি যাব দু বাড়ির জন্যই এইগুলো নিয়ে যাব।
কারণ পুজো আচ্ছার দিনে এগুলো জ্বালালে বেশ ভালো লাগে, একটু সুন্দর ডেকোরেশনও হয় আর মনটাও বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা প্লিজ কমেন্ট করে তোমরা জানিও যে ইংল্যান্ডে আমাদের এই জন্মাষ্টমীর আয়োজন তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।